আজকে যে বইগুলো দেখাবো সে বইগুলো কিন্তু কোনো সংস্থা থেকে সরাসরি কেনা নয়, কিন্তু তারপরেও বইগুলো আমার কাছে অনেক স্পেশাল। ভেতরে আনন্দের বই রয়েছে। আনন্দের আনবক্সিং দেখতে তুমি মানে সকলেই আমরা খুবই ভালোবাসি। কাজেই কী কী বই রয়েছে সেটার যেমন একটা উত্তেজনা রয়েছে আজকের পর্বে, তার সাথে জানাই আমি কিন্তু এই বইগুলো আনন্দ থেকে সরাসরি কিনে নিই এবং এই যে বইগুলো দেখাচ্ছি এই বইগুলো কিন্তু ভেরি রেয়ার, মানে বর্তমানে খুব কম প্রিন্টই আর পড়ে রয়েছে বা হয়তো দু একটি পড়ে রয়েছে। কাজেই বইগুলো অবশ্যই তুমি তোমার এই চ্যানেলেই দেখতে পাচ্ছ এবং অবশ্যই দেখেই নাও, কারণ কে জানে হয়তো এই বইগুলো আউট অফ স্টক হয়ে গেল কয়েকদিনের মধ্যে, তখন যেটুকু বা পাচ্ছ সেটুকু বা হয়তো দেখতে পেলে না। তো সেই জন্য এই ভিডিওটা আরও বেশি ইন্টারেস্টিং। প্রথমত আনন্দের বই, দ্বিতীয়ত প্রায় আউট অফ স্টক হয়ে যাওয়া বই, এবং তার ওপর আমি সরাসরি আনন্দ থেকে কিনে নিই। আমি কোথা থেকে কিনেছি সেটা আমি বলবো, তবে তার আগে আনবক্সিংটা সেরে নিই। তো সুন্দর একটা প্যাকেটে এসেছে, উল্টো দিকে আমার ঠিকানা ইত্যাদি রয়েছে, আমি সেজন্য আর ঘুরিয়ে দেখালাম না। আমি সরাসরি প্যাকেটটাকে আমি বের করে নিচ্ছি এখান থেকেই এবং আনবক্সিং আমি করে ফেলছি। তো খুব সুন্দর একটা কাগজ মোড়কে এসেছে, র্যাপিংটা খুব ভালো, হলুদ কাগজে দেখতে খুব সুন্দর লাগে। এবং আমি এখানে প্রথমেই র্যাপটা খুলছি এবং খুলতে গিয়ে লক্ষ্য করছি ভেতরে কিন্তু বাবল র্যাপও রয়েছে, আর বাবল র্যাপ রয়েছে বলেই আর কি আরও বেশি শক্তপোক্ত হয়ে রয়েছে কভারটা। এইটা কিন্তু একটা ভালো ব্যাপার যে বই প্যাকিং কিন্তু যত ভালো করে করা হবে না, তত বই সেফলি পৌঁছাবে আপনার দোরগোড়ায়। তো এই ব্যাপারটা কিন্তু খুব ভালো লেগেছে। আচ্ছা, তো কি কি রয়েছে একটু দেখি। আমার খুব ইন্টারেস্টিং লাগছে। প্রথমেই আনন্দের সাথে ভালো লাগছে, তোমাদের সামনে সামনেই আনবক্স করছি, আমি জানতাম না এটা আমি পাবো তা। হ্যাঁ, পুরনো বইয়ের সংগ্রহশালা থেকে এটা দেওয়া হয়েছে। আমি পুরনো বইয়ের সংগ্রহশালা থেকেই পারচেস করেছিলাম, তো অল্প দামে পেয়েছি এবং সত্যি কথা বলতে ফ্রি ডেলিভারি পেয়েছি। তো উনি জানি না কেন ফ্রি ডেলিভারি দিলেন, হয়তো আমাকে চিনতে পেরেছিলেন বা না পেরেছিলেন আমি জানি না, কিন্তু উনি ফ্রি ডেলিভারি দেবেন উনি তাই জানালেন। এবং বইগুলো আনন্দের এবং প্রায় আউট অফ স্টক হয়ে যাওয়া বই, হয়তো ভাগ্যে ছিল আমার, সেজন্যই পেলাম। তো জয় জগন্নাথ অবশ্যই। এবং খুবই সুন্দর মিষ্টি একটি ইয়ে এবং পুরনো বইয়ের সংগ্রহশালা। এখানে তোমাদের এফবিতে যে কোডটা রয়েছে, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এনারা অল্প দামে বিভিন্ন বইগুলোকে বিক্রি করেন এই সংস্থা থেকে, এবং তোমরা এখান থেকেও পারচেস করতে পারো যারা অনলাইন সংস্থা থেকে একটু বেশি দাম পাচ্ছ, এখানে দেখবে অনেক কম দামে পাওয়া যায়, 35% পর্যন্ত ছাড় দিয়ে দেয় এনারা। প্রায় নতুন বই থাকে একদমই, এবং অন্যান্য বইও পুরনো, এবং আনন্দমেলা থেকে শুরু করে বিভিন্ন পূজাবার্ষিকীগুলোও কয়েকদিন পরেই দেখবে তোমরা এখানে পেয়ে যাবে অনেক কম দামে। এখন যারা 300 টাকাতে আনন্দমেলা কিনতে পারবে না এবছর, 1-1.5 মাস পরেই দেখবে অনেক কম দামে পাওয়া যাচ্ছে। তো অবশ্যই এই কার্ডটা খুব ভালো লাগলো আমার। আচ্ছা, এখানে আমি লক্ষ্য, এটাকে আমি রাখলাম পাশে, এখানে আমি লক্ষ্য করছি যে একটা পেনও দেওয়া হয়েছে। তো এই ভালোবাসাটাও কিন্তু খুবই আমার কাছে মানে দারুণ লাগছে। এবং আনবক্সিংটা তো তোমাদের সামনেই করলাম, তো সেজন্য আরও বেশি মনে বেশি ভালো লাগছে। তো অবশ্যই পেনটা লিখবো নিশ্চয়ই, প্রচুর লেখালেখি তো হয়ই, গল্প কবিতা এটা ওটা কাজ প্রকাশনীর করতেই থাকি, তো লাগে। তো এবার বই কী কী রয়েছে, 4টে বই রয়েছে। প্রথমে যে বইটি রয়েছে সেটি হচ্ছে পিয়ালতলায় এক রাত। বইটা অবশ্যই প্রায় নতুন কন্ডিশনে আছে, যেহেতু পুরনো বইয়ের সংগ্রহশালা তাই অবশ্যই বই একেবারে নতুন পাবে না তুমি, কারণ একবার ইউজ করাই হবে সেটা স্বাভাবিক। কিন্তু তা সত্ত্বেও বইটার মধ্যে এতটুকু কিন্তু কোনো সমস্যা আমি দেখছি না। এবং বইটার দাম রাখা হয়েছে 150 টাকা, তো ঠিকই আছে। এবং এই বইটার প্রিন্ট 2017-র প্রিন্ট। আচ্ছা, ভেতরে গল্প আছে বেশ কিছু দেখতে পাচ্ছি। তো দুটো গল্প আছে, সামার ক্যাম্প আর পিয়ালতলায় এক রাত। এই বইটা তো একদিনেই শেষ হয়ে যাবে এবং আজকেই আমি পড়বো হয়তো ভিডিও করে উঠেই। খুবই এক্সাইটেড, এই ছোটো ছোটো বইগুলো পড়তে খুব ভালো লাগে। আনন্দের এই ক্রাউন সাইজের বইগুলো হার্ডবোর্ডে আসে, খুবই ভালো লাগে। তোমাদের এই ধরনের বইগুলো অবশ্যই পড়ে দেখা দরকার। আমার কাছে প্রচুর রয়েছে এরকম ছোটো ছোটো ক্রাউন সাইজের বই, তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো, আমি তাহলে একটা পর্ব ওই 27 থেকে 30টা বই নিয়ে বসবো আনন্দের, দিয়ে দেখিয়ে দেবো। বড় প্রাপ্তি হচ্ছে ফ্রি ডেলিভারি তো পেয়েছি, এবং এই পেনটি দিয়েছে, যেটি আমার কাছে সত্যি খুব একটা স্মরণীয় ব্যাপার। আর আরেকটা হচ্ছে এই সুন্দর এত মিষ্টি একটা কার্ড, এবং এই রথযাত্রার আগে পেলাম, ব্যাপারটা দারুণ লাগছে। তো এর পরের যে বইটা রূপকথার অরূপ রতন, দীপান্বিতা রায়ের, এই বইটা আমার কাছে রয়েছে এক কপি, কিন্তু ওনারা বলছিলেন যে পুরো কপিটা নিলে ফ্রি ডেলিভারি হবে পুরো সেটটা, তো আমি সেজন্য পুরো সেটটাই নিয়ে নিয়েছিলাম। এবং আমি ভেবেছি একটি বই হয়তো গিভঅ্যাওয়ে করে দিলাম, দু কপির এক কপি, বা হয়তো অল্প দামে আমি ছেড়ে দিলাম একটা কপি, এরকম করতে পারি। তো রূপকথার অরূপ রতন বইটা কিন্তু আমার খুব পছন্দের একটা বই এবং মিষ্টি লাগছে দেখতে, আর প্রচুর গল্প আছে। ও হ্যাঁ, আমার রূপকথার অরূপ রতনের বেশ কয়েকটা গল্প অলরেডি পড়া হয়েও গেছে, মানে এই বইটা না, যেটা আমার কাছে কপিটা রয়েছে সেটা, এটা 100 টাকা দাম। এই বইটাও প্রায় আউট অফ স্টকের। তো আমার কাছে আমি রাজা রামচুরি, চাঁদের বুড়ি, তারপরে দেবদাদের দুষ্টুমি, এই গল্পগুলো কিন্তু পড়ে নিয়েছি আমার কাছে যে বইটা আছে সেখান থেকে। এই বইটার কপিটাও কিন্তু একদমই নতুন, এটাও কিন্তু খুব ভালো বই।
দীপান্বিতা রায়ের অবশ্যই খুব ভালো লেগেছে আমার। তো এরপরে যে বইটা, এই বইটার প্রতি আমার একটু ইন্টারেস্ট বেশি রয়েছে, পৌরাণিক কথা ও কাহিনী, সুমনা সাহার। তো খুবই মিষ্টি একটা বই এবং পুরাণের গল্প সকলেই পড়তে পছন্দ করি আমরা। 150 টাকা দাম এটার, ডিসেম্বর 2018-র প্রিন্ট। এবং এখানে দেখতেই পাচ্ছ ভূমিকাতে কত গল্প রয়েছে এবং পুরাণের সমস্ত গল্প এগুলো। আচ্ছা, তো এখানে গল্পগুলো রয়েছে। বইয়ে কিন্তু এতটুকু ছেঁড়া ফাটা কিচ্ছু নেই, বই কিন্তু খুব ভালো কন্ডিশনে এসেছে বলতেই হবে। এবং বাঁধাই টাধাই ইত্যাদি বিষয়গুলো কিন্তু যথেষ্ট ভালো আছে। সেকেন্ড হ্যান্ড বই হিসাবে কিন্তু কোয়ালিটি অনুযায়ী যথেষ্ট ভালো। এবং উনি ভিডিও পাঠিয়ে দিয়েছিলেন যে কীরকম আগে দেখে নিন, তো আমি দেখে নিয়েছিলাম, আমার কিন্তু খারাপ লাগেনি বলে নিয়েছিলাম। তো এই বইটাও কিন্তু তোমরা নিতে পারো। এই বইটার দাম তো বলেই দিলাম 150 টাকা, এবং যদি কোথাও পেয়ে যাও নিয়ে নিতে পারো, পৌরাণিক কথা ও কাহিনী। এরপরে তারপর রয়েছে কর্পূর। আচ্ছা, লেখা কী রয়েছে এটা? এটা হচ্ছে কর্পূর কাঠের বাক্স। কর্পূর কাঠের বাক্স দীপান্বিতা রায়ের। এই বইটাও কিন্তু গোয়েন্দা অ্যাডভেঞ্চারের মতোই লাগছে। ভেতরে কি একটি গল্প আছে নাকি? হ্যাঁ, একটাই মনে হচ্ছে, একটাই গল্প। এটার দাম 100 টাকা, জানুয়ারি 2012 সালে প্রকাশিত বই। এবং এখানে অর্কর বন্ধু আছে, অনেক দুটো গল্প তিনটে গল্প রয়েছে মনে হচ্ছে। ও আচ্ছা, এই তো সূচিপত্র। আচ্ছা, কর্পূর কাঠের বাক্স একটি গল্প রয়েছে, এছাড়া অন্যান্য গল্প রয়েছে, অর্থাৎ ছোট গল্পের সংকলন। বেশ, এটাও পড়তে ভালো লাগবে। আর বই কোয়ালিটি তো ভালোই আছে, এতটুকু ছেঁড়াপাটা নেই। প্রিন্ট এবং অন্যান্য বিষয় যথেষ্ট ভালো, শেষ পেজ ইত্যাদি সবই ঠিক আছে। মানে সেকেন্ড হ্যান্ড হলেও নতুন বই হিসাবে আমি যদি বলি এটা নতুন বই, তাও কোনো অত্যুক্তি হবে না, এতটাই সুন্দর কোয়ালিটিতে। তো আজকে এই কটা বই এসেছে এবং এইবার আমি জানাই যে তোমরা কী করে অর্ডার দেবে। অবশ্যই ফেসবুকে যে পেজটা রয়েছে আমি তোমাদের দেখিয়ে দিই। তো তোমাদের এই যে পুরনো বইয়ের সংগ্রহশালা নামে তোমরা সার্চ করতে পারো, বা এই কিউআরটাকে স্ক্রিনশট নিয়ে নাও, দিয়ে স্ক্যান করে নাও, তাও হবে। দিয়ে কিউআরটাতে তোমরা ভিজিট করো, দিয়ে দেখতে পাবে পেজটা খুলে যাবে। ওখানে প্রতিদিনই নতুন নতুন পুরনো সমস্ত বইগুলো আপডেটেড হয় এবং 35% 40% ছাড়ে সেল হয়। তো সেই সময় যদি তোমরা কমেন্ট করে বইগুলোকে নিয়ে নিতে পারো, তাহলে অবশ্যই তোমরা পোস্টালে পেয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। যেরকম আমি শনিবারে সম্ভবত আমি অর্ডারটা দিয়েছিলাম, রবিবার বাদে সোমবারের মধ্যেই চলে এলো, মানে খুব তাড়াতাড়ি এসেছে, খুব তাড়াতাড়ি। তো আমার কাছে 4টে বই নতুন কালেকশন হয়ে গেল, যার মধ্যে 3টে আমার কাছে নতুন, একটি পুরনো, কারণ আমার কাছে একটি রয়েছে কপি, কিন্তু তবুও আনন্দের বইগুলো দেখতেই আলাদা রকম দারুণ লাগে। আর প্রাপ্তিও দুটো, একটা পেন এবং একটি কার্ড। তো আমার কাছে আজকের আনবক্সিংটা খুব স্পেশাল। এবং জানাই সামনে রথযাত্রা উপলক্ষে একটা স্পেশাল আনবক্সিং আসছে, সেই আনবক্সিংটা কিন্তু অবশ্যই দেখো, খুব ভালো লাগবে তোমাদের। রথযাত্রা স্পেশাল যেহেতু, সেজন্য অবশ্যই সেখানে জগন্নাথ দেব, পুরী, রথ ইত্যাদি নিয়ে প্রসঙ্গ থাকবে এবং অন্যান্য বিষয় থাকবে। তো আর কোন কোন ভিডিও দেখতে চাইছো অবশ্যই কমেন্ট করো, আমি তাহলে সেগুলোকে তৈরি করব। আর জানাই, আজকে দেখলাম the cafe table থেকে ছাড় দিচ্ছে বড় একটা, তো ক্যাফে টেবিলের ছাড়ের ওপরে ভাবছি একটা ভিডিও বানিয়ে দেবো তোমাদের, কারণ 50% মতো ছাড় রয়েছে, আপ টু কিছু বইয়ে 50% রয়েছে। তো তোমরা তাহলে কেনাকাটাটা করে নিতে পারবে এই সুযোগে। আর নতুন আপডেট বলতে পূজাবার্ষিকী জুলাই প্রকাশ পাচ্ছে, পূজাবার্ষিকীগুলো দেখানো হবে অবশ্যই। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, নাহলে পূজাবার্ষিকীগুলো মিস হয়ে যাবে তোমাদের, কারণ আনন্দমেলা থেকে শুরু করে বিভিন্ন পূজাবার্ষিকীগুলো কিন্তু এক একে চ্যানেলে আসবে। চেষ্টা করব যতটা পারার কভার করার, অত পূজাবার্ষিকী তো কেনা সম্ভব নয়, কিন্তু তবুও যতটা পারা যায় অবশ্যই কভার করব। তো যাই হোক, আজকে এখানে সাইন অফ করছি, অনেক গল্প হলো, দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থেকো, সুস্থ থেকো, আর বই পড়তে থেকো। ধন্যবাদ।